একটা bedroom set দেখাবো, কাঠগুলো বাছাই করে আমরা ব্যবহার করি।
একটি খাট থাকছে,
একটি খাট, একটি ড্রেসিং টেবিল, একটি আলমারি, শোকেস, একটা ইউনিক মডেলের সোফা সেট, সম্পূর্ণ সেগুন। কালারের গ্যারান্টি 20 বছরের, গুণের গ্যারান্টি 50 বছর।
একদম স্মুথ ফিনিশিং, পিওর সেগুন কাঠ দেওয়া হয়েছে।
গর্জনের বোর্ড আর ফেলাই বোর্ড,
গ্লাসের পিছনে প্লাই দিয়ে সাপোর্ট দেওয়া রয়েছে।
80% সার, 20% পল,
এই ডিজাইনটা প্রত্যেকটা জায়গায় পাবেন আপনি।
3 ইঞ্চি মোটা বোর্ড দিয়ে, ভিতরে বাইরে উপরে নিচে সব সেগুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে। চকচকে ঝকঝকে neat and clean pure authentic সেগুন কাঠ যারা খুঁজছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমরা আছি শাহ আলম ফার্নিচারে। আমাদের সাথে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি দেখাবেন?
আজকে শুধু একটা bedroom set দেখাবো।
পিওর সেগুন কাঠের,
আমাদের বিন্দু পরিমাণ আমরা ভেজাল কাঠ দিয়ে না, এবং কাঠগুলো বাছাই করে আমরা ব্যবহার করি।
ইনশাল্লাহ চমৎকার, এবং সোফা সহ।
সোফা সহকারে আজকে বেডরুমে 5টা মাল থাকবে, একটা শোকেস, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা খাট, একটা সোফা সেট।
জি জি, আমরা ডিটেইলসে যাব, তার আগে একটু ঠিকানাটা জেনে নিতে চাই।
আমাদের এই ঠিকানা হলো, এটা আমাদের নিজস্ব শোরুম, নিজস্ব জায়গা, নিজস্ব শেড, সব আমাদের নিজস্ব।
জি, একদম নিজস্ব, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু শাহ আলম ফার্নিচারের নিজস্ব জায়গায় এই শোরুমটি অবস্থিত এবং কাজ চলছে, এখনো পরিপূর্ণ উদ্বোধন হয় নাই, তার মানে আজকে একটু অফার পাওয়া যাবে আশা করি।
জি, আমাদের আল্লাহ আমাদের এটা দান করছে, এই জায়গাটা আল্লাহর জায়গা আমাদের দান করছে, আমরা এই গরুটাই থাকতেছি।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি জি
এই জন্য ভাই বলতেছি, আমি যেটা বলতেছি, এখানে আমরা একটা bedroom set তৈরি করছি, বাট অনেক bedroom set তৈরি করব, অনেক আমাদের কাজ চলতেছে, কিন্তু আজকে যেটা আমাদের কাছে আসছে সেটা আপনাদের দেখাই দিব, আইডিয়া দিব, তারপর কি কয় এই কি ধারণা দিব, কিনলে ভালো হয়।
জি জি ইনশাল্লাহ। জি জি, ধারণা দিব কিভাবে কিনবেন, কি দেখে। জি, এবং ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের এই ঠিকানা উত্তরা ঢাকা, উত্তরা ঢাকা 10 নম্বর সেক্টরের একটু পাশে, 10 নম্বর সেক্টর আইসেই এটা বাবনাটাক বললে আপনাকে কেউ দেখাই দিবে, নতুন রাস্তা।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
আর আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আপনি যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদের পরিচয় ঠিকানা দিলে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
জি জি, ফোন দিলে নিয়ে আসবেন।
জি,
এবং আমরা আরেকটু একবার একটু ঝলকে দেখাই দিই কী কী থাকছে বেডরুম সেটে। একটি খাট থাকছে, জি, ড্রেসিং টেবিল, আলমারি, একটা শোকেস,
একটি খাট, একটি ড্রেসিং টেবিল, একটি আলমারি, একটি শোকেস, একটা ইউনিক মডেলের সোফা সেট,
2 2 1 5 সিটের সোফা, সাথে টি টেবিল সহ।
টি টেবিল সহকারে।
ওকে, টোটালটাই পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল নাই, কোনো মিক্স নাই।
মিক্স, এটার ভিতরে যদি মিক্স থাকে দুই চারটা তার কাটা মিক্স আছে, তাছাড়া কোনো মিক্স নাই।
জি জি
আর এই যে এইগুলোর ভিতরেও আমি বেশ সেগুন কাঠ ব্যবহার করছি, সম্পূর্ণ সেগুন কাঠ।
জি, চমৎকার। গ্যারান্টি দিচ্ছেন,
আমাদের কালারের গ্যারান্টি 20 বছরের, গুণের গ্যারান্টি 50 বছর।
গুণের গ্যারান্টি 50 বছর।
সেগুন কাঠগুলো বাছাই করছি, গুনে খাওয়ার কোনো সুযোগই নাই, বিশ্বাস করার সুযোগ নাই, গুনে খাবে না।
জি, আর জি অসংখ্য ধন্যবাদ। আর আমরা মনে হয় এই প্রথম শাহ আলম ফার্নিচার থেকে, এর আগে অনেক গর্জিয়াস গর্জিয়াস bedroom set দেখাচ্ছি, বাট লেকারের bedroom set this is the very first time.
G, first.
জি
আর আমাদের শোরুমটা শুধু লেকারেরই, আমাদের অনেকগুলা শোরুম আছে, সব হ্যান্ড পলিশের।
জি, এটা এখানে সব। জি
আমরা এই শোরুমটা শুধু লেকারে তৈরি করছি এবং ইউনিক, যেটা আপনি কল্পনার বাইরে।
জি জি
একটা খাট 60,000 70,000, আমরা সীমিত লাভ করব।
জি, ওকে,
এটা আইডিয়াও দিব ভাই। এই খাটটা দেখেন কত মানে কত নিখুঁত করে তৈরি করে,
দেখেন খাটটা ভিউয়ার্স কতটা সুন্দর, একদম সিম্পল ডিজাইনের মধ্যে এবং কালার ফিনিশিং। ভাই একটু হাতে যে একটা বাবরি বাঁধা বা কোনো কিছু বাঁধা এরকম কোনো ধরনের কিচ্ছু নাই, কোনো ধরনের, একদম স্মুথ ফিনিশিং। এবং দেখেন সলিড কাঠ,
এবং পিছনেও সেগুন কাঠ দিছি।
এই যে দেখেন ব্যাক সাইডেও দেখেন পিওর সেগুন কাঠ দেওয়া হয়েছে, খুব সুন্দর সলিড কাঠের মধ্যে কাজ করা। এবং এইখানে যে কাজটা করা হয়েছে যে গোল্ডেন এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন করা হয়েছে, খুব সুন্দর লাগছে। জালি কাটা নকশা। ফিটনেসটা দেখেন, এটা কয় ইঞ্চি ফিটনেস আছে ভাই?
এটা 3 ইঞ্চির ভিতরে করছি।
3 ইঞ্চি ফিটনেস আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। এটার হাইসা, বিছানা, গুড়া এগুলা
এটা আমরা হাইসের সেগুন কাঠের বিছানাগুলো আমরা বোর্ড 18 মিলির গর্জনের বোর্ড, ফেলাই বোর্ড, একদম ক্লিন।
গর্জন প্লাইউড। ও চমৎকার, একদম মানে হাই কোয়ালিটি অবশ্যই দেওয়া হবে, বুঝতেই পাচ্ছেন যেহেতু প্রিমিয়াম bedroom set, প্রিমিয়াম সব কিছু পাবেন। 6 ফিট বাই 7 ফিট এই খাটটি থাকছে। এর পাশাপাশি থাকছে একটি চমৎকার ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের কোয়ালিটিটা মাশাআল্লাহ।
ভাই রে জি
আমরা ভিতরেও যে ফিনিশিংটা ব্যবহার করছি, বাইরেও এই ফিনিশিংটা ব্যবহার করছি।
জি, এই যে আমরা যদি দেখাই, এই যে দেখেন, এবং ভেতরেও সেগুন, ভেতরে বাইরে অলটিক, অলটিক, বুঝতেই পারছেন।
অলটেক
দেখেন কত সুন্দর গ্লাসের পিছনে দেখেন প্লাই দিয়ে সাপোর্ট দেওয়া রয়েছে, চমৎকার। কসমেটিক্সগুলো রাখবেন এখানে, এখানে ড্রয়ার রয়েছে, নিচের কাঠগুলো দেখেন।
দেখেন নিচের কাঠগুলো অনেক সুন্দর,
এবং এই যে দেখেন পাল্লাতে দেখেন, এই যে কাঠগুলো দেখেন, সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ। এখানে ড্রয়ার রয়েছে, এখানেও ড্রয়ার রয়েছে। আর এখানেও আপনারা কিছু ছোটোখাটো শোপিস বা কসমেটিক্স রাখতে পারেন। পুশ গ্লাস, তাই না ভাই? এটা পুশ গ্লাস, দেখেন কত সুন্দর চমৎকার একটা ড্রেস।
এটা পুষ গেল। এই তালাগুলো আমরা দামি তালা ব্যবহার করছি এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়েছি এবং ভিতরে বাহিরে সব ইটালিয়ান লেকার কালার করছি।
জি, চিটাগাং সেগুন কাঠ। জি
কিন্তু আমরা গুণের গ্যারান্টি দিচ্ছি, কিন্তু ফাটার গ্যারান্টি দিব না।
জি
সত্য বলে যাব, সত্য বলে যাব, সত্য বলে মরে যাব, তারপর মিথ্যা আশ্রয় নিব না।
জি জি
কিন্তু আমরা এই মালগুলো ফাটার গ্যারান্টি দিব না।
জি
নেন না নেন, ফাটবে না, ফাটবে না, ফাটবে না।
জি
আমার বাবা আমার জন্ম দিছে, মা বাবা জন্ম দিছে মা বাবার গালি খাওয়ানোর জন্য না।
জি জি
আমারটা গনে খেলে আমি চেঞ্জ করে দেবো, ফাটলে আমি সারা বাংলাদেশে সার্ভিস করে দেবো, কিন্তু মা বোনের গালি দেওয়া যাবে না।
জি জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই, সুন্দর কথা বলেছেন।
কথা বুঝছেন? এটা একদম ইউনিক মডেলের।
জি,
এই সামান্য কয় টাকা যদি ব্যবসা করি, বিশ্বাস করেন সর্বোচ্চ যদি ব্যবসা করি 3000 টাকা একটা ড্রেসিং টেবিলে।
এরা ড্রেসিং টেবিল বিক্রি। জি জি
কেন মিথ্যার আশ্রয় নিতে হবে? কেন মা বোনের গালি? আমার মা বাবা আমার জন্ম দিয়েছে কি বাবার মুখ উজ্জ্বল করার জন্য না গালি খাওয়ার জন্য?
জি, সুন্দর বলেছেন।
আমার এই মাল গনে খাবে না, গনে খাবে না, খাবে না, খাবে না।
জি
80% সার, 20% পল, কিন্তু আমি পরিপূর্ণ শুকাইছি, তারপর ফাটলে আমি সার্ভিস করে দিই।
জি জি, কারণ এটা ন্যাচারাল কাঠ, বুঝতে পারছেন, এটা আর্টিফিশিয়াল কিছু না, নেচার, প্রাকৃতিক, একদম সেগুন গাছের কাঠ।
জি জি,
ফাটতে পারে। ওকে,
এরপর আরেকটা দেখাই, ইটালিয়ান লেকারের আলমারি।
আলমারি দেখেন।
একটু ফিনিশিংটা, কাস্টমার আসবে, কাস্টমারের যে মাল নিবে না সেইটা হইতে পারে না, এই কোয়ালিটির মাল তৈরি করছে মাশাআল্লাহ।
জি জি জি, furniture দেখেন কত সুন্দর ফিনিশিং, মাশাআল্লাহ চমৎকার। দুই পাল্লার একটি আলমিরা
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন কাঠ ব্যবহার করছে।
আমরা একটু দেখাই। এই যে দেখেন,
ভিতরে কাঠগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর,
পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল নাই, কোনো মিক্স নাই, মাশাআল্লাহ চমৎকার। এবং এগুলো ফিটনেস আছে, 1 ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, ম্যাগনেট ব্যবহার করা হয়েছে।
1 ইঞ্চি মোটা এবং ম্যাগনেট ব্যবহার করছে।
পাল্লা বাঁকা হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ, দেখেন বাঁকা হবে না।
এগুলো শুকনা কাঠ, বাঁকা হবে না।
আর এখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করবেন, এখানে ড্রয়ার দেওয়া রয়েছে। ও এটা শাড়ি হ্যাঙ্গার রয়েছে, ওই পাশে ড্রয়ার রয়েছে।
সাড়ে ঢাকা।
অনেক শাড়ি কিন্তু আপনারা আয়রন করে রাখতে পারবেন এখানে, নিচেও একটা স্পেস রয়েছে এইটা।
এ দেখেন অনেক মানুষের বাহিরে চিকচিক, আর এটা ভিতরেও চিকচিক।
জি, ও এই যে দেখেন, আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ পছন্দ হবে।
এই যে ভিতরেও চিকচিক, একদম সব এক মাল দিয়ে আমরা কালার করছি।
জি চমৎকার। জি
আবার বাহিরে যে কাঠটা ব্যবহার করছি ভিতরেও এই কাঠটা আমরা ব্যবহার করছি।
ধন্যবাদ।
কথাটা বুঝছেন?
জি
এটা হইছে টুপালা একটা আলমারি, এরপর একটা ওয়াল ক্যাবিনেট।
জি, চার পাল্লার একটা চমৎকার ওয়াল ক্যাবিনেট। এবং ডিজাইনটা যেহেতু bedroom set বুঝতেই পাচ্ছেন, একদম এই ডিজাইনটা প্রত্যেকটা জায়গায় পাবেন আপনি। খুব সুন্দর চমৎকার। এই যে কাজ দেখেন, ফিনিশিং দেখেন, ইট মডেল করা আছে এখানে, ইটের মতো, ইট কাটার মতো সুন্দর ডিজাইনটা। জি চমৎকার একটা নিচের কাজটা দেখেন, এই যে সেটাই আমরা বলছি যে বেডরুম সেটের এই যে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব গর্জিয়াস না, আবার একদম সিম্পল না, খুব সুন্দর যে হালকা ডিজাইন।
নিচের কাজটা আরো সুন্দর মাশাআল্লাহ। এই সিম্পলটাই বাট লেকারে সুন্দর মানায়।
জি
গর্জিয়াস দিলে ময়লা যত পারবেন মুছতে না পারলে বেশি হয়ে যাবে।
জি,
একটু এই সাইডের কাঠগুলো একটু দেখান মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে কাঠটা দেখেন।
80% সার আছে, 20% পল আছে, এই অল্প অল্প পল আছে, তাও 20% পল।
জি জি চমৎকার।
কথা বুঝছেন?
জি জি ধন্যবাদ।
কাঠগুলা বাছাই করছি এবং অনেক দিন পরে মালগুলো আমরা লেখা শুরু করছি।
জি চমৎকার চার পাল্লা।
এরপরে একটা সোফা সেট
এরপরে রয়েছে একটি সোফা সেটও দিয়ে দেওয়া হচ্ছে বেডরুম সেটে। দেখেন মানে furniture যা লাগে ইনশাল্লাহ সব পেয়ে যাচ্ছেন।
এবং জি, এরপরে দেখেন বা উপরে ওই সাইডটা আপনি চিকচিক করে, কিন্তু আবার পিছনের সাইডটা চিকচিক করে না।
চমৎকার একটা সোফা সেট। এই যে জি, এই যে দেখেন
আমাদের নিচের পিছের সাইডটাও মাশাআল্লাহ আমরা সব এক কালার করতেছি।
চিকচিক করছে, বাহ চমৎকার নান্দনিক।
এই দেখেন নিচে নিচে আমরা তলে দেখেন, এটাও আমরা সুন্দর করে করা
এইটাও দেখেন কত সুন্দর করে ফিনিশিং করে। এটা কিন্তু ব্যাক সাইডে ওয়ালের সাথে থাকবে হয়তো।
ওয়ালের সাথে থাকবে।
জি, বাট ফিনিশিংটা
তারপরে মাশাআল্লাহ আপনি কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ,
2 2 1 5 সিট, সাথে একটা টি টেবিল রয়েছে।
এবং টেবিলটার কোয়ালিটির একটু দেখান,
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ চমৎকার। এটা হচ্ছে 2 2 1 5 সিটের সোফা সেট, সাথে টি টেবিল, পিওর সেগুন কাঠ এবং গোল্ডেনের কাজ করা আছে। আপনারা চাইলে একটু কাস্টমাইজ করতে চাইলে করে নিতে পারবেন, যে কোনো ধরনের কাস্টমাইজ।
এবং এই সাইডটা একটু দেখান।
জি, এই যে ডিজাইনটা দেখেন, এইখানকার ডিজাইনটা দেখেন, মডার্ন একটা ডিজাইন।
আমি বসার পরও মাশাআল্লাহ আপনি দেখেন
জি
অনেক সুন্দর লাগতেছে।
খুব সুন্দর একটা লুক লাগছে। জি, চমৎকার ভাই। এই হচ্ছে bedroom set, মাশাআল্লাহ, সোফা সেট, খাট, ড্রেসিং টেবিল, আলমারি, শোকেস। এখন ভাই আমরা যদি একটু প্রাইসের দিকে যাব ভাই।
এই বেডরুম সেটে যদি একবারে কেউ নিতে চায়, একবারে সীমিত ব্যবসা, আপনি হিসাব করে দেখবেন এখানে 3 লাখ টাকা দাম আছে।
জি জি
আমি 3 লাখ টাকা না, আমার যতটুকু খরচা গেছে ততটুকু খরচা বাদ দিয়ে আমার অল্প কিছু টাকা লাভ হইলে আমি আলহামদুলিল্লাহ।
জি, কত টাকা দেবেন?
এটা যদি কেউ নিতে চায় 1,80,000 টাকা হইলে আপনারা পুরো প্যাকেজটা নিতে পারেন।
1,80,000 টাকায় সেগুন কাঠের, Pure Segun কাঠের, কোনো ভেজাল ছাড়া চমৎকার এই বেডরুম সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র শাহ আলম ফার্নিচার থেকে। ভাই যেটা বললো হিসাব করলে দেখবেন, কারণ বিভিন্ন জায়গায় যেই পরিমাণ সেগুন কাঠের দামে বিক্রি করা হয় লেকার পলিশ, আসলে 3 লাখ টাকায় বিক্রি করা হয়, বাট এইখান থেকে আপনারা পাচ্ছেন 1,80,000 টাকা।
জি, 80,000। তারপরও এখানে একটা কথা আছে, যদি করেন ভাই আসা 2,000 কম দিবেন তাহলে আর আইসেন না, আমাদের কিচ্ছু থাকবে না।
জি, কারণ হচ্ছে আমরা আসলে লাস্ট প্রাইস বলা হয় এখানে।
লাস্ট মানে আমাদের বেচার জন্য ভাই, একটা ইসলামের জন্য না ভাই।
জি জি
আসলেন 70,000, একটা মাল 80,000, 1 লক্ষ, 2 লক্ষ, 10,000 কমাই দিলেন, 5,000 কমাই দিলেন, হোম ডেলিভারি ফ্রি।
জি
আমাদের এরকম কোনো কিছু নাই। আপনি যদি ভাইঙ্গা বিবেচনা করেন, ভাইয়া আমি ভাইঙ্গাও রেটটা আপনাকে বলে দিই, 40,000 টাকা একটা সেমি বক্স খাট, 3 ইঞ্চি মোটা গর্জনের বোর্ড, 8 মিলি বোর্ড দিয়ে।
জি জি জি, বিছানা 16 মিলি,
এরপর একটা ড্রেসিং টেবিল, লেকারের, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম হচ্ছে 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
একটা ইটালিয়ান লেকারের আলমারি, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র 40,000 টাকা।
আলমারি, জি, 40,000 টাকা।
এটাও ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র 40,000 টাকা।
জি, 40,000 টাকা।
এই মালটা দেখেন, এটাও 35,000 টাকা।
জি, 35,000 টাকা।
এখন হিসাব করে দেখেন কয় টাকা হয়েছে আপনার, 1,80,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
1,80,000 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ।
আমরা জানেন ব্যবসায়িকের কত চালাক, ওই প্যাকেজ মিলে আমরা 3 লাখ চামো, ওই এক প্যাকেজই ধরেন 2 মাসের ভাড়া উঠে যাইব।
জি জি
এই ব্যবসা করা দরকার নাই, এই ব্যবসা প্রয়োজন নেই।
জি
আমার বাবা শিখায় না এই ব্যবসা।
জি
সীমিত ব্যবসা করো, বছরে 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 ব্যবসা চলবে।
জি, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা বলেছেন ভাই। অর্ডার করার সিস্টেমটা কি?
আমাদের হোম ডেলিভারি নাই, হোম ডেলিভারি শুরু করব শীঘ্রই, শীঘ্রই শুরু করব।
জি জি, ইনশাল্লাহ।
মাল দেখে জিভটা টানলেও মাল বাঁচবে না। তো এই মালগুলো আমরা হোম ডেলিভারি দিতে আবার বুক কাপ কেন?
জি জি
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব, কিন্তু একটু ধৈর্যের ব্যাপার আছে, আমাদের একটু প্রসেসিংয়ের ব্যাপার আছে, আসতে হবে, দেখবেন গাড়ি নিয়ে, আমাদের এখানে সব ব্যবস্থা আছে, আমরা গাড়ি উঠাবো, নিয়ে যাবেন।
জি, তার আগে হচ্ছে আসতে হবে। জি, অসংখ্য ধন্যবাদ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি
আমাদের বেচার প্রয়োজন নাই, আমাদের এমনি অনেক কাস্টমার আছে, আমার বাবা মামার কাস্টমার আছে, বাবার কাস্টমার আছে, আমি অনেক বছর ধরে ব্যবসা করি, তাও একটা আইডিয়া দেই।
জি জি জি
দেখেন গ্রামীণ ফোনে তার সারা পৃথিবীতে চিনি গ্রামীণ ফোন, তারা তারপর বিজ্ঞাপন দেয় কেন জানেন?
জি জি জি
তারপর প্রচার করে, প্রচার।
রাইট,
লাক্স, তারা পৃথিবীর সবাই সব রাষ্ট্রই আছে লাক্স, তারপরও প্রচার করে।
জি জি জি
কেন প্রচার করে জানেন? তার ডেভেলপ করার জন্য।
রাইট,
আমরাও আমাদের বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ চলে, তারপর আমরা ভিডিও করি মানুষের জানানোর জন্য, প্রচারের জন্য, এর জন্য বেচার জন্য করি মাশাআল্লাহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ। সাধারণত বিক্রি তো হবেই।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন, আমরা আজকে একটা bedroom set দেখাইছি। এছাড়াও যে কোনো ডিজাইনে আপনারা চাইলে পূর্ণাঙ্গ bedroom set করে নিতে পারবেন। শুধু সিঙ্গেল একটা furniture লাগবে সেটাও নিতে পারবেন। আমি শাহ আলম ফার্নিচারে দীর্ঘদিন ভিডিও করছি পিওর অথেন্টিক সেগুন কাঠে, এইখানে কোনো ভেজাল নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।